পরিস্থিতি সম্বন্ধে যে একটা অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেখানে একটা অরজগত অরাজক একটা পরিস্থিতি সেই পরিস্থিতিতে সেনাবাহিনী ডেপ্লয় হয় পাঁচ তারিখ এবং তার পরবর্তী সময়টা আরও একটু ভিন্ন যেখানে অনেক ধরনের অরজগৎ অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে অগ্নিসংযোগ হয়েছে তো সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে পুলিশ ফোর্সের উপরে আক্রমণ হয়েছে তাদের পুলিশ ফোর্সের সংখ্যা দুই লক্ষ তো এই একটা বড় সংখ্যক পুলিশ ফোর্স যখন ইনঅ্যাক্টিভ ছিল তখন এটাকে এই ভয়েডটা কাভার করা সেনাবাহিনীর জন্য দুরূহ হয়ে গেছিলো তার পরবর্তীতে আমরা সুন্দরভাবে আমাদের কার্যক্রমের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি এখন আমরা চেষ্টা করছি পুলিশ ফোর্সকে বিভিন্ন থানায় তাদেরকে আবার কর্মক্ষম কার্যক্রম করে গড়ে তোলা পুলিশ যেন আবার অ্যাক্টিভ হয় সেটার জন্য আমরা প্রোটেকশন দিচ্ছি তাদেরকে এবং তারা কার্যক্রম শুরু করেছে আমি যেই স্ট্যাটিস্টিক্স আজকে পেলাম এখানে খুলনা ডিভিশনে এটা অত্যন্ত আশাব্যঞ্জক এবং অলমোস্ট নর্মাল আপনি বলতে পারেন যে নর্মাল কি আমি তো বলবো যে স্বাভাবিক সময় যে সমস্ত অপরাধ সংগঠিত হয় এখন সেটাও হচ্ছে না সে বাট মানে আত্মতুষ্টির কোনো কারণ নাই আমাদেরকে আরও ভালোভাবে কাজ করতে হবে এবং পুলিশকে আরও সংগঠিত করতে হবে এবং তাহলে নিশ্চিত যে আমরা আবার একদম স্বাভাবিক অবস্থা আমরা ফেরত যাব সেই দিকেই আমরা কাজ করে যাচ্ছি আমরা দিনরাত কাজ করে যাচ্ছি আমার সেনাবাহিনী সমস্ত ডিভিশনগুলো ডেপ্লয় আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং আমরা শাল্লাহ খুব শীঘ্রই একেবারে পরিস্থিতি স্বাভাবিক চলে হয়ে যাবে এবং পুলিশ ফোর্স যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে তখন আমরা সেনানিবাসে ফেরত যাব এই হচ্ছে মোটামুটি বিষয় এবং আমি আজকে সকালেও চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে আমার দেখা হয়েছে উনি বিভিন্ন আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমার কাছে ব্রিফ নিলেন বাংলাদেশে অন্যান্য জায়গায়ও খুব আশাব্যঞ্জক আমি দেখলাম যে লাস্ট রিপোর্ট পাওয়া পর্যন্ত নাইনটি পার্সেন্টের উপরে সমস্ত থানাগুলো কার্যকলাপ শুরু করেছে আর ঢাকায় অ্যাবাউট এইটি ফাইভ পার্সেন্ট সমস্ত থানাগুলো তাদের কার্যক্রম শুরু করেছে তো এই পরিস্থিতি আরও উন্নতি হবে এবং মাইনরিটি একটা ইস্যু ছিল মাইনরিটির ব্যাপারে তো আমার কাছে সমস্ত রিপোর্ট আমি স্টাডি করে দেখলাম যে সারা বাংলাদেশে মাত্র তিরিশটা মাইনরিটি রিলেটেড অপরাধ সংগঠিত হয়েছে বিশটা জেলায় এর মধ্যে অধিকাংশই হচ্ছে যে লুটপাট মন্দিরে অগ্নিসংযোগ ইত্যাদি আর এগুলির মধ্যেও মোস্টলি হচ্ছে যে পলিটিক্যাল রাইভেলরি এটা এই কারণে এই এগুলো হয়েছে আমি আশা করি যে এই জিনিসগুলো আবার নর্মাল হয়ে আসবে এবং আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে আমার তাদের প্রতি আবার এই অনুরোধ থাকবে আমি নিশ্চিত যে ওনারা অত্যন্ত সেন্সেব তারা বুঝবেন যে জনগণের এখন দাবিটা কী যদি জনগণ অরক্ষিত থাকে যদি এখানে অশান্তি বিরাজ করে তাহলে সেই রাজনীতি আমি নিশ্চয়ই নিশ্চিত যে ওনারা সেই রাজনীতি করবেন না করেন না সেটা কোনো দেশ দেশের জনগণের রাজনীতি হবে না তো ওনারা এই জিনিসটা বুঝবেন এবং আমি নিশ্চিত যে ওনারা যদি আমাদেরকে সাহায্য করেন এবং আপনারা সবাই যদি আমাদের সাহায্য করেন অবশ্যই আমরা আইনশৃঙ্খল পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক পর্যায়ে আমরা নিয়ে আসতে সক্ষম হব সে উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি চলেন আমরা একসাথে ওই কাজ করি এবং একটা দেশকে সুশৃঙ্খল এবং শান্তির পথে আমরা নিয়ে যাই এটাই আমার বক্তব্য আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে